সুজি দিয়ে রসপুলি পিঠা। মাত্র পাঁচ টাকার সুজি হলেই এই রকম রসপুলি পিঠা বানিয়ে ফেলুন। কিভাবে বানিয়েছি জানতে গেলে আমার পুরো ভিডিওটা দেখতে হবে। পুরো রসালো দেখুন পিঠেগুলো, দেখতে যতটা সুন্দর খেতেও কিন্তু অসম্ভব সুন্দর হয়। তো আপনারাও বাড়িতে বানিয়ে ফেলুন। তো এখানে আমি আপনাদেরকে একটা ভেঙে দেখালাম, পুরো মুখে দিলেই মিলিয়ে যাবে।
সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন, আশা করছি আপনাদের ভালো লাগবে। পুলি পিঠাটা বানানোর জন্য এখানে আমি প্রথমে নারকেলের পুরটা তৈরি করে নেব। তো এখানে আমি নারকেল দেখুন কুড়ে নিয়েছি। তো চলুন নারকেলের পুরটা তৈরি করে নিই। এবারে আমি নারকেলটা দিয়ে দেব। এখানে আমি পুরটা আখের গুড় দিয়ে তৈরি করব, তাই আখের গুড় দিয়ে দিলাম। নারকেলের পুরেতে একটু এলাচ গুঁড়ো দিয়ে দিলাম। এলাচটা দিলে খুব সুন্দর একটা সেন্ট হয়, এলাচ দিয়ে দিলাম তাই। দেখুন এখানে আমার নারকেলের পুরটা তৈরি হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব। এখানে দেখুন আমি হাফ বাটি মতো সুজি নিয়ে নিয়েছি। দশ টাকার প্যাকেটের থেকে আমি হাফ হাফ প্যাকেট নিয়েছি, তার মানে পাঁচ টাকার মতো নিয়েছি সুজি। তো দেখুন সুজিটাকে আমি এবার হালকা করে ভেজে নেব। তো আমি ঘি দিয়ে ভাজবো। প্রথমে আমি কড়াতে ঘি দিয়ে দিলাম। এইবারে সুজিটা দিয়ে দেব। তো বেশি লাল করব না, সাদা সাদা হালকা করে ভাজবো। সুজিটা আমার হালকা করে ভাজা হয়ে গেছে। এখানে দেখুন আমি এক বাটি দুধ নিয়ে নিয়েছি। তো এই দুধটা আমি সুজিতে দিয়ে দেব। তো আপনারা চাইলে এখানে জল ব্যবহার করতে পারেন, জল দিয়েও করতে পারেন, আমি দুধ দিয়ে করছি। পরিমাণ মতো একটু লবণ দিয়ে দিলাম। এই সুজিটা যতক্ষণ না একটা ডোয়ের আকারে পরিণত হচ্ছে ততক্ষণ আমি এটা নাড়চাড় করতে থাকবো। দেখুন সুজিটা আমার হয়ে গেছে। তো কড়া থেকে ছেড়ে ছেড়ে যাচ্ছে, মানে সুজিটা পারফেক্টভাবে তৈরি হয়ে গেছে। তো এবার আমি নামিয়ে নেব। সুজিটা ততক্ষণ ঠান্ডা হোক। এইবারে আমি চিনির যে রসটা তৈরি করে নেব। এখানে আমি এক বাটি চিনি দিয়ে দিলাম। এই বাটিটারই এক বাটি আমি জল দিয়ে দিলাম। চারটে মতো এলাচ দিয়ে দিলাম।
এখানে রসটা ততক্ষণ ফুটুক। এইবারে আমি সুজির ডোটাকে মেখে নেব। সুজিটাকে মেখে নেব। তো আমি একটু ঘি লাগিয়ে নিলাম। তো ঘিটা দিচ্ছি, ঘিটা দিলে না একটা পিঠেগুলো যখন পাকাবো পিঠের গাগুলো খুব সুন্দর মসৃণ হবে, তার জন্য ঘিটা দিলাম। তো দেখুন ভালো করে মেখে নেব। এখানে আমার সুন্দর করে সুজিটা মাখা হয়ে গেছে। এবারে আমি পিঠেগুলো পাকিয়ে নেব। পিঠেটা পাকানোর জন্য হাতে আমি একটু ঘি মাখিয়ে নিলাম। তো ঘি মাখিয়ে নিলে হাতে ধরবে না। তো দেখুন সুজি তো চ্যাটচ্যাটে হয়, হাতে লাগবে না। তো দেখুন এইভাবে আমি পিঠেগুলো পাকিয়ে নিচ্ছি। নারকেলের পুর দিয়ে দেব। এইবারে আমি মুখটা মুড়ে নেব। তো আপনারা আপনাদের সাইজ মতো পাকিয়ে নেবেন, ছোট বড় করে পাকানো যাবে। আমি মিডিয়াম সাইজটা করলাম। তো দেখুন এইভাবে আমি সব পিঠেগুলো তৈরি করে নেব। দেখুন এখানে আমার সব পিঠেগুলো পাকানো হয়ে গেছে। এবারে আমি পিঠেগুলো তেলেতে ভেজে নেব। রসটা আমার এখানে হয়ে গেছে। তো এবার আমি নামিয়ে নেব। রসটা একটু যখন তারের মতো সৃষ্টি হবে, একটু চ্যাটচ্যাটে ভাব হবে, তখন নামাতে হবে। পিঠেগুলো ভাজার জন্য আমি কড়াতে সাদা তেল দিয়ে দিলাম। গরম হয়ে গেছে, পিঠেগুলো এক এক করে ছেড়ে দেব। দেখুন প্রথমে আমি অল্প করেই দিলাম চারটে। তো দেখুন এক পিঠটা উল্টে দেব, ভালো করে লাল লাল করে ভেজে নেব। দেখুন এখানে আমার পিঠেগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি তুলে নেব। তো আমি গরম গরমই রসেতে দিয়ে দেব। দেখুন রসে আমি দিয়ে দিলাম। তো এইভাবে এক এক করে আমি সব পিঠেগুলো ভেজে নেব। দেব। দেখুন পিঠেগুলো হয়ে গেছে। এবার আমি তুলে নেব।
তো গরম গরম রসে দিয়ে দিলাম। দেখুন বন্ধুরা, আমি রসে ডুবিয়ে রেখেছিলাম কিছুক্ষণ। এবারে আমি থাম্বনেলের জন্য সাজিয়ে নেব। দেখুন আমি এবার থাম্বনেলের জন্য সাজিয়ে নিচ্ছি। তো কতটা সুন্দর হয়েছে দেখুন। তো দেখুন বন্ধুরা, কতটা সুন্দর লাগছে, পুরো রসে টুপ টুপ করছে। পিঠেগুলো খুবই সুন্দর হবে খেতে কিন্তু। একটু রস দিয়ে দিলাম উপর থেকে। দেখুন বন্ধুরা, আপনাদেরকে আমি একটা ভেঙে দেখাচ্ছি। তো দেখুন কতটা সুন্দর নরম তুলতুলে, ভিতরে পুর দিয়া পুরো নরম।
সুজির রসপুলি পিঠা তো আপনাদের সাথে শেয়ার করলাম। আপনারা অবশ্যই বাড়িতে বানাবেন, বানিয়ে দেখবেন কেমন হয়েছে, আমাকে কমেন্ট করে জানাবেন। আমার এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন। বন্ধুরা, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। আপনারা তাহলে সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, jhal misti ranna ghar চ্যানেলে পাশে থাকবেন। ভিডিওটা তাহলে আজকের মতো এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরের একটি রান্নার ভিডিও নিয়ে। ধন্যবাদ।